আসসালামু আলাইকুম। আপনি কি Quotex-এ ট্রেড করেন কিন্তু প্রতিনিয়ত ট্রেড করে প্রফিটেবল ট্রেডার হতে পারতেছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি টোটাল 5টা পয়েন্ট নিয়ে কথা বলবো, যে 5টা অভ্যাস গড়ে তুললে আপনি একজন সাকসেসফুল ট্রেডার হয়ে যাবেন। এবং এই 5টা অভ্যাস যদি আপনার মতো জাগ্রত না হয়, আপনি যদি এই 5টা অভ্যাস সম্পর্কে অবগত না হন, তাহলে কখনোই প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না। হয়তো একটা দুটো ট্রেড প্রফিট করবেন, বাট দিন শেষে এটা প্রফিটেবল থাকবে না, আপনার এই প্রফিটটা লস হয়ে যাবে। সো এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে একদম লাস্ট নাম্বার যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে এই ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট। সো পুরো ভিডিওটা ধৈর্য দিয়ে দেখতে থাকুন। Point 1, discipline mentality. আপনি একজন সাকসেসফুল ট্রেডার হতে গেলে অবশ্যই আপনাকে ডিসিপ্লিন মেন্টালিটির হতে হবে। আপনার সবকিছু হবে একটা ডিসিপ্লিনের মধ্য থেকে। আপনার ডিসিপ্লিন যদি না থাকে আপনি কখনোই প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না। সো ডিসিপ্লিন, এখন কথা হচ্ছে যে কিভাবে ডিসিপ্লিন মেনটেন করবেন, সেটার জন্য আপনার একটা নির্দিষ্ট ট্রেডিং এর প্ল্যান করতে হবে। আপনার নির্দিষ্ট ট্রেডিং এ যখন প্ল্যান থাকবেন, আপনি একটা ডিসিপ্লিনের মধ্যে থাকবেন, তখন আপনি কখনোই লস করবেন না বা ওভার ট্রেড হবে না। আর ডিসিপ্লিন, বেশিরভাগ ট্রেডার কি হয়, যাদের নির্দিষ্ট কোনো ট্রেডিং প্ল্যান থাকে না, তারাই মূলত হচ্ছে ডিসিপ্লিনের মধ্যেও থাকতে পারে না, তারাই লস করে। সো আপনাকে ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে। ডিসিপ্লিন হচ্ছে ট্রেডিং এর মাস্ট এবং সবচেয়ে ইম্পর্টেন্ট থিং, যে ডিসিপ্লিন ছাড়া আপনি কখনোই প্রফিটেবল হতে পারবেন না। এখন কথা হচ্ছে কিভাবে আপনি ডিসিপ্লিনের মধ্যে থাকবেন। প্রথম কথা হচ্ছে আপনার একটা ট্রেডিং এর প্ল্যান করতে হবে এবং আপনি এই প্ল্যানের বাইরে কখনোই যাবেন না। প্রথমে আপনার ট্রেডিং প্ল্যান সেট আপ করতে হবে, তারপরে হচ্ছে একটা স্ট্র্যাটেজি বারবার ফলো করা। লাইক কি হয়েছে যে আপনি একটা স্ট্র্যাটেজি শিখলেন, এটা ফলো করে এই স্ট্র্যাটেজি থেকেই আপনার প্রফিটটা নিয়ে আসতে হবে। আপনি আজকে একটা স্ট্র্যাটেজি শিখলেন, কালকে একটা স্ট্র্যাটেজি শিখলেন, প্রতিদিন নতুন নতুন স্ট্র্যাটেজি ফলো করলে কি হয়, আপনি এই স্ট্র্যাটেজিটা প্রপারলি ইউজ করতে পারবেন না। কিন্তু আপনি যখন একটা স্ট্র্যাটেজি একদম টপ নচ ক্লাসে শিখেন না, তখন কি হয় যে আপনি এই স্ট্র্যাটেজির একদম A to Z জানেন, এখান থেকে আপনার প্রফিটটা বের করা খুবই সহজ হয়ে যায়। ট্রেডিং এ কিন্তু লস আছে, সো লস করলে এই লসটাকে কখনোই ভয় করা যাবে না, এই লসটাকে রিকভারি করে ওভারকাম করে আসতে হবে। সো লস করলে কখনো ঘাবড়ায় যাবেন না। আপনি যদি লস করার পরে ঘাবড়ায় যান তাহলে আপনার ডিসিপ্লিন নষ্ট হয়ে যাবে, আপনি ট্রেডিং এ আরো বেশি লস করবেন। ট্রেডিং প্ল্যান ঠিক আছে, আপনার স্ট্র্যাটেজি ঠিক আছে, পরে হচ্ছে লস করলে আপনি ঘাবড়ান না, সব ঠিক আছে। কিন্তু কি হয় যে আপনার ডিসিপ্লিন থেকে বের হয়ে যেতে পারেন আরেকটা ভাবে। লাইক আপনার ট্রেডিং প্ল্যান হচ্ছে যে আজকে আপনি টোটাল 5টা ট্রেড নেবেন সর্বোচ্চ। এখন আপনার 5টা ট্রেড প্রফিট হয়ে গেছে, এখন গিয়ে যদি আপনি আবার 10টা 15টা ট্রেড নেন তাহলে কিন্তু আর আপনি ডিসিপ্লিনের মধ্যে থাকলেন না, ডিসিপ্লিন থেকে বের হয়ে গেলেন। এখন হাই চান্স থাকে আপনার ব্যালেন্সটা শেষ করার।
পয়েন্ট নাম্বার 2 হচ্ছে RiskManagement, যেটা হচ্ছে সঠিক RiskManagement. আপনার হচ্ছে আপনার প্রতিদিন আপনার যে ট্রেডিং প্ল্যান আছে সেখানে আপনার ট্রেডিং এর একটা RiskManagement set করতে হবে, যেন হচ্ছে আপনি কখনোই আপনার ক্যাপিটালের 1% বা 2%-এর বেশি একটা সিঙ্গেল ট্রেডে নেবেন না। লাইক $100 যদি আপনার কাছে ব্যালেন্স হয়, সাপোজ $1 সর্বোচ্চ $2 করে আপনার প্রতিটা ট্রেড নেবেন। আপনি মনে রাখবেন আপনার যত বেশি রিস্ক নেবেন তত বেশি প্রফিটেবল হবেন, বাট তত বেশি দ্রুত আপনার ব্যালেন্সও কিন্তু জিরো হবে, সেই জিনিসটা আপনাকে মানতে হবে। সো RiskManagement আপনাকে ফলো করতে হবে। আপনার ক্যাপিটালের লাইক হচ্ছে 1% বা 2% ট্রেড নেবেন এবং একদিনের সর্বোচ্চ আপনার স্টপ লস থাকবে আপনার ক্যাপিটালের 20%। লাইক হচ্ছে $100 আছে, আপনি যদি ওই দিন লস করেন সর্বোচ্চ লস $20, $20-এর উপরে একটা সিঙ্গেল ট্রেড নেবেন না। আপনি যদি এই সঠিক রিস্ক ম্যানেজমেন্টটা ফলো করেন বা এই অভ্যাসটা আপনার মধ্যে জাগ্রত করতে পারেন, তাহলে আপনি একজন সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। ট্রেডিং এর 3 নাম্বার পয়েন্ট হচ্ছে ট্রেডিং এর জার্নাল রাখা। আর নর্মালি কি হয় যে আমরা ট্রেড করি, একটা ট্রেড এন্ট্রি নিলাম, প্রফিট করি, আবার লস করি। আর ট্রেডিং জার্নালটা কি? ট্রেডিং জার্নালটা হচ্ছে আমরা একটা ট্রেড নিলাম, এই ট্রেডটা প্রফিট করলাম, এখন কেন আমরা এটা প্রফিট করলাম, এটা বিহাইন্ড the রিজনটা কি, এই রিজনটা আপনার খাতায় নোট করে রাখবেন। এবং আপনি একটা ট্রেড নিলেন, এই ট্রেডটা লস করলেন, এখন আপনার কোন মিস্টেকটার কারণে এখানে লস করলেন সেটা আপনি একটা নোট করে রাখবেন। প্রতিদিন 5টা 10টা যতগুলো ট্রেড নেবেন প্রতিটা আপনি একটা খাতার মধ্যে নোট করে রাখবেন। আর এই নোট করাটা হচ্ছে ট্রেডিং জার্নাল। এই জিনিসটা যদি আপনি করেন, আপনি কিন্তু একটা ট্রেড যখন নিলেন, আপনার যে মিস্টেকটার কারণে আপনার ট্রেডটা লস হয়েছে এটা যখন আপনার নোট থাকবে, পরবর্তীতে আপনি আবার সেম এই মিস্টেকটা করতে গেলে আপনার মাথার মধ্যে অটো সিগন্যাল যাবে যে এই মিস্টেকটার কারণে কিন্তু আমি এই ভুলটা করছি, এই ট্রেডটা লস করছি, সো এটা আর করা যাবে না। এবং আপনি যখন ট্রেড উইন হবেন তখন এটা যখন উইন হবে, এই সেটআপের মার্কেটটা যখন আপনি আবারও পাবেন তখন মনে হবে ঠিক এই সেটআপে তো মার্কেটটা আমি পেয়েছিলাম, দেন ওইভাবে আপনি ট্রেড নিয়ে এখান থেকে প্রফিট নিয়ে আসতে পারবে। ট্রেডিং এর 4 নম্বর অভ্যাসটা হচ্ছে ধৈর্য রাখা বা ফিমো এড়িয়ে চলা। এখন ফেমো কি? ফেমো হচ্ছে fear of missing out. Like অনেক সময় কি হয়, আমাদের প্ল্যান থাকে যে এই ক্যান্ডেলে এই সাপোর্ট লাইনটা মার্কেট টাচ করলে এখান থেকে আমি আপে এন্ট্রি নিব সাপোজ, অথবা সাপোর্ট লাইনটা ব্রেক দিলে আমি এখান থেকে ডাউনে এন্ট্রি নিব, এরকম একটা আপনি প্রিপারেশন নিয়ে রাখেন, বাট আপনি এখানে সামহাও এন্ট্রিটা নেন নাই। পরবর্তীতে কি হয়, যখন আপনার কাছে খুব আফসোস লাগে, ইস এখানে যদি এন্ট্রিটা নিতাম আমি এখানে হচ্ছে প্রফিট করতে পারতাম, এটা হচ্ছে fear of missing out. So এই ফিমো, এই ফিমোতে কখনো ভোগা যাবে না, এই ফিমোটাকে এড়িয়ে চলতে হবে। আপনাকে ধৈর্য ধরা শিখতে হবে। লাইক আমি এই সেটআপে এখানে এন্ট্রি পাইছি, আমি এন্ট্রিটা নেই নাই, নিলে প্রফিট হতো, ওকে ফাইন নো প্রবলেম, যাও স্কিপ করো, আমি ওয়েট করবো, আবার কখন আমার নির্দিষ্ট সেটআপে এন্ট্রি পাবো তখন আমি প্রফিট করব।
আপনাকে এই ধৈর্যটা নিয়ে ট্রেডিং করতে হবে। আপনার ট্রেডিং এর মধ্যে যদি আপনার এই ধৈর্য ধরার অভ্যাসটা না থাকে, তাহলে আপনি ট্রেড করতে পারবেন না, ট্রেডিং এ সাকসেস হতে পারবেন না। কারণ তখন কি আপনি ফিমোতে ভুগবেন, আপনার মনে হবে যে এখানে সঠিক ট্রেড এন্ট্রি ছিল আমি নিতে পারি না, ওকে ফাইন, যা হওয়ার হইবে আমি এই ক্যান্ডেলে এন্ট্রি নিয়ে নেবো। তখন কি করবেন, আপনি ট্রেডটা লস করবেন। সো কি করতে হবে, আমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে এবং ফিমোটা এড়িয়ে চলতে হবে। সফল ট্রেডার হওয়ার 5 নাম্বার এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকটা, যেটা ভিডিওর শুরুতে বলেছিলাম যে 5 নাম্বার টপিকটা হবে সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইমোশন কন্ট্রোল। আপনি সব মেনটেন করলেন, আপনি জার্নালিং করলেন, আপনি হচ্ছে লাইক ধৈর্য ধরলেন, ফিমো এড়ায় চললেন, দেন হচ্ছে আপনার একটা ট্রেডিং প্ল্যান করলেন, সব কিছু করলেন, সব বুঝলাম, মানি ম্যানেজমেন্ট করলেন, সব ঠিক আছে, কিন্তু আপনার নিজের উপর যখন কন্ট্রোল না রাখতে পারবেন তখন সবকিছু বৃথা। ট্রেডিং এর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, বিশেষ করে এই বাইনারি অপশন ট্রেডিং এ সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ইমোশন কন্ট্রোল করা। যখন থেকে আপনি ইমোশন কন্ট্রোল করতে পারবেন তখন থেকেই আপনি ডে বাই ডে আপনার সমস্ত লসগুলো রিকভারি করা শিখে যাবেন। লাইক ইমোশন কিভাবে কন্ট্রোল করতে হয়, আপনি হচ্ছে কি, আপনি একটা ট্রেড নিলেন প্রফিট করলেন, দুইটা ট্রেড নিলেন প্রফিট করলেন, পরবর্তীতে দুইটা ট্রেড লস করলেন, তখন আপনার মাথায় অটোমেটিকলি চলে আসে যে আমি দুইটা ট্রেড কেন লস করলাম। এগুলো নিয়ে আপনি হাইপার হয়ে যান, না আমি লস করবো না, এখানে আমার প্রফিট করার কথা ছিল। অথবা আপনার $10 লস করলেন, যে $10 লস করছি, এটা আজকে আমি আর সিঙ্গেল ট্রেড নিব না, এই $10 প্রফিট করে অফ করে দেবো। সো এই $10 প্রফিট করতে গিয়ে আপনার $100 ব্যালেন্সটা জিরো হয়ে যায়। এইভাবে আপনার ইমোশনটা নষ্ট হয়ে যায়। আপনাকে স্ট্রং হতে হবে ইমোশনালি, যে $10 লস করছি, ওকে ফাইন, এটা যেহেতু আমি একজন ট্রেডার, $10 আমার কাছে কিছুই না, বাদ দেই, আজকে আমি ট্রেড করব না, আমি আগামীকালকে বা একটা নির্দিষ্ট গ্যাপ দিব, হয়তো 1 ঘন্টা বা একদিন বা এক সপ্তাহ একটা গ্যাপ দিয়ে আপনি পরবর্তীতে আবার ট্রেডিং এ নতুন করে মাইন্ডটা একদম রিফ্রেশ করে আসবেন, আপনি সাকসেসফুল ট্রেডার হয়ে যাবেন। সো আজকের ভিডিওতে আমরা শিখলাম একজন সাকসেসফুল ট্রেডার হওয়ার জন্য কোন 5টা অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে। সো এই 5টা অভ্যাসের মধ্যে কোনটা আপনার মধ্যে প্রয়োজন বা কোনটা আপনার সবচেয়ে বেশি দরকার সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধুদের সাথে। আর ট্রেডিং রিলেটেড এইরকম আরো ইনফরমেশন পেতে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। ট্রেডিং শেখার পাশাপাশি আপনি যদি আমাদের ফ্রিতে সিগন্যাল নিয়ে প্রফিট জেনারেট করতে চান তাহলে আমাদের পাবলিক টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন TraderMahfuj, আমার পাবলিক টেলিগ্রামের গ্রুপে জয়েন হয়ে যান, কোনো ভিআইপিতে অ্যাড হওয়া লাগবে না। এখান থেকে ফ্রিতে সিগন্যাল নিয়ে আপনি একজন প্রফিটেবল ট্রেডার হিসেবে থাকতে পারবেন বা ট্রেডিং জার্নিটা কন্টিনিউ করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।